হ্যাঁ ভালো কি করো মামা কিছু নাই তো শুয়ে আছি ভালো লাগছে না এই জন্য শুয়ে আসছি একাই আছো হ্যাঁ মামা আমি একাই শুয়ে আছি আম্মু পাশের রুমে শুয়ে আছে ভাইয়া শুয়ে আছে ও আচ্ছা খাওয়া দাওয়া হয়েছে রাতে মামা এইমাত্র খাইছি শীত না এইজন্য জন্য তাড়াতাড়ি খাই ভালো ও আচ্ছা তোমার বলা লাগে কেমন চলে মামা তোমাকে তো একটু ভালোই আছি ভালোটাই চলে অনেকটাই রিলেশনে গেছো কোনো মামা তুমি এটা কি বলো বলো সমস্যা নেই তোর ভাগ্নি এমন করতে পারে বলো মানে এখন কোন রিলেশনে যাও নাই না মামা আমি এখন ওগুলা করি না তুমি তো জানোই মামা লেখাপড়ার দিক দিয়ে আমার খুব ভালো লাগে হুম আচ্ছা ঠিক আছে শোনো একটা কথা বলি বলো এই কিছু মনে করো না বা অন্য কোনো দিকে নিও না আসলে সত্যি বলতে তোমাকে আমার অনেক পছন্দ

সত্যি আমার অনেক ঘুম ধরছে বাস্তব রিয়েলি ঘুমাবাই তো আর একটু ওয়েট করো ফোন দিলাম মাত্র এখন এই যদি বলো ঘুমাবা মামা সেই তো হইব না কি মামা আমার লাগে প্রেম করব ভ্যাং লাগে ফাটাফাটি বলো মামা এখন তোমাকে কি বললাম প্রেম করবেন তাই তো আমি তো রাজি না কেন না মামা আমি রাজি না মামা রাজি না কেন কি সমস্যা সমস্যা কিছু না আমি মামার সাথে কখনো প্রেম করব না আমি তো বললাম যদি অন্য কেউ হইতো তার প্রেম করতাম আমি তো বললাম যে ভুলা যাও আমি তোমার মামা আমি যদি ওর ভাই হইতা খালাতো ভাইতা কিও পাশরুমের একটা ভাই হইতা তার অবশ্যই প্রেম করতাম আরে কিন্তু মামা এখন এখন আমি বলি আমি তো তুমি তো আমার আপন বোনের মেয়ে না তুমি তো আমার খালাতো বোনের মেয়ে তো তাই আসে তাহলে আচ্ছা মামা আমি যে তোমাকে ভালোবাসি জড়িত বিয়ে হলে তোমার মন কি বলবে কবে কি ভানদিকে বিয়ে করতেন তোমার কি মন সম্মান চলে যাবে মানুষ কি বললো না বললো এটা দেখতে হবে না তোমার কি মন থাকবে বলো মান সম্মানের চিন্তা বাদ দাও তুমি কি সত্যি আমাকে পছন্দ করো না মামা কিভাবে বলি করি তো ভালো তো লাগে কিন্তু মামা হয়ে যায় তাহলে এত ভাবনা চিন্তা কিসের জুল বিয়ে করি তখন তো একটা প্রবলেম না পাশের রুমের খারাপ বলবো মামার ভাগ্নি বিয়ে হইছে সিসি তখন কি বলবো তখন কি জবাবটা তুমি দিবা সেটা আমাকে বলো আচ্ছা শোনো শোনো আমার আমার তো তোমাকে কেউ চিনে না চিনে না চিনে না তো তাহলে যখন বিয়ে করে তো আমাদের এদিকে থাকবা

কষ্ট পাবো সুযোগই রাখবো না তাই বলি হ্যাঁ আচ্ছা যাই হোক আমি তোমাকে ভালোবাসলাম তুমি আমাকে ভালোবাসলে বিয়ে করো কবে সেটা বলো কিন্তু আমাদের গ্রামে থাকতে হবে না আমরা ঢাকা চলে যাব দুইজন মানে পলায় বিয়ে করব হ্যাঁ আমার তো ফ্যামিলি মাইনে নিব না বোঝো না কেন আমার আব্বু মা কেউ কখনো মেনে নেবেই না আচ্ছা এখন যদি পড়া তো তোমার পড়া হ্যাঁ আচ্ছা এটা কথা বলি রাগ করবা না না বল আচ্ছা তুমি যদি আমাকে পড়ালেখা করাতে পারো তাহলে করাবা যদি না পারো তাহলে তুমি আর আমি মানে চাকরি করে খাইতে হবে বুঝছো না হ্যাঁ না তোমাকে দিয়ে চাকরি করাবো না এটা শিওর থাকো তাই তুমি আমাকে দেখো চাকরি আচ্ছা শোনো শোনো আমি কি বলি বলো তুমি এখন কোন ক্লাসে জানো আমি পড়তেছি বিবিএ থার্ড ইয়ারে আছি এখন ও বিবিএ থার্ড ইয়ার এক্সাম কবে ফাইনাল এক্সাম

হ্যাঁ ফেব্রুয়ারি মাসে আগে আমি শাড়ি ভালোইব ভালো না না তুমি তুমি আমাকে কিছু বলো বর্ষা দেখো তুমি এখন যাও তাহলে আমি এখন যো না বলো না বসা তোমার পরীক্ষা আছে তুমি পরীক্ষা শেষ করে তারপরে হ্যাঁ আমি এটাই বলে যে তুমি পরীক্ষা শেষ করো আর 얘দিক দাও আমি হাতে কিছু টাকা বর্ষা ম্যানেজ করি তারপরে 12 ফেব্রুয়ারি তোমার एग्जाम শেষ হলে তখন গেলাম তখন কোনো সমস্যা নেই

আনজি ঠিক আছে তো তোমার সাথে কিন্তু এই কথাই থাকলো পরে জানি কথা দুই নম্বরই করে না হ্যাঁ না না দুই নম্বরই করব কেন তাহলে কিন্তু বের হব আমি পরীক্ষাটা দেওয়ার পর তারপরে তোমার সাথে আমার কথা আমি বলছি যে ধর তোমার যে দিন লাস্ট এক্সাম ওই দিনই নিয়ে যাব সমস্যা আছে কোনো আনজি ঠিক আছে ওকে তো ভালো থাকবা হ্যাঁ আর ফোন দিব না তুমি আরে হ্যাঁ কোন হবে না আরে শুনো তো আগে এখনই রেখে দিবা যে বলো না সমস্যা কোথায় বলো